নমস্কার। সৌরমণ্ডলে যে সাতটা প্ল্যানেট আর দুটো শ্যাডো প্ল্যানেট আছে, এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আপনাদের কাকে মনে হয়? সেটা হচ্ছে রাহুও নয়, শনিও নয়, কেতুও নয়, মঙ্গলও নয়। তাহলে কি? তার নাম হলো বুধ, মানে মার্কারি। এটা একটা এমনই প্ল্যানেট, একে না বোঝা যায় এর আচরণ, না বোঝা যায় এর স্বভাব, না বোঝা যায় কি প্রেডিক্ট কি করতে পারে। মানে এমন একটা প্ল্যানেট, মানে যাকে দেখতে মনে হয় খুব গো বেচারা, মানে একদম নাবালক, যদিও নাবালক গ্রহই বলা হয়, কিন্তু এর আচর আচরণ কিন্তু সাবালকের থেকেও বেশি। এমন এমন মানুষের এই শুধুমাত্র বুধের কারণে জীবনে এমন সমস্যা তৈরি হয়েছে যে তারা জীবনে কিন্তু আর সোজা হয়ে দাঁড়াতে পারেনি। তারা চিন্তা করে এটা আমার বোধহয় শনির দশা, রাহুর দশা, কেতুর দশা, কিচ্ছু করেনি, তাকে কিন্তু পেছন থেকে চুপচাপ ছুরি মেরে যাচ্ছে ওই বুধ। বুধ খারাপ জায়গায় থাকলেই কি তার প্রতিকার পান না? সে তো বুধের মারকতা আরো বেড়ে গেল সেই জায়গায়। বুধের এমন একটা নেচার, মানে যে হাউসে অবস্থান করে তার যে অধিপতি তার মতো আচরণ করে, একমাত্র নিজের রাশিটা ছাড়া। কন্যা রাশি, মিথুন রাশিতে যদি বুধ অবস্থান করে সেই ক্ষেত্রে বুধ কিছুটা ভালো ফল দেয়। আর হচ্ছে বুধ যখন সূর্যের সঙ্গে থাকে, মানে রবির সঙ্গে, সেই সময়টাও বুধ কিছুটা ভালো ফল দিয়ে থাকে। বুধ যখন গুরুর পাশে থাকে, মানে বৃহস্পতিযুক্ত, সেখানে কিন্তু বুধের প্রভাব কিছুটা ভালো হয়, কিন্তু গুরুর প্রভাব খারাপ হয়ে যায়। কেন? বৃহস্পতি হচ্ছে সোনা, বুধ হচ্ছে মার্কারি। মার্কারি যদি কোনোভাবে সোনার সঙ্গে ইয়ে করে, কানেক্ট করে, সোনার কিন্তু পিউরিটি খারাপ হয়ে যায়। সেখানে বুধের কিছু হবে না, কিন্তু বৃহস্পতির প্রভাব খারাপ হয়ে যায়। এইভাবে বুধ কিন্তু যখনই প্রতিকার করতে যাবেন খুব সাবধানে, অনেক বুঝে, not necessary কি পান্নাই আপনার রেমেডি, অনেক কিছু তো উপায় আছে। আজকে আমরা একটু বিকল্প পথগুলো জেনে নিই। এবার উপরত্নের মধ্যে যদি যান তাহলে একটা দেখবেন ফিরোজা। এই ফিরোজাটার মধ্যে বুধ, বৃহস্পতি, শুক্র সবকটাই মোটামুটি কাভার করে। এই ফিরোজা একটা অপশান হতে পারে। দু নম্বর জিনিস হচ্ছে বুধকে ঠিক রাখতে গেলে আপনার যে বোন, ভগ্নী যাকে বলে, তার সঙ্গে সম্পর্কটা মধুর হওয়া প্রয়োজন। অনেকেরই দেখবেন বোনের সঙ্গে সম্পর্ক ভালো না, সেখানে বুধ অটোমেটিক্যালি খারাপ হয়। অযথা লোককে বাক্যবাণে জর্জরিত করবেন না, যাতা কথা বলবেন না। যদি বাক শক্তি আপনার নিয়ন্ত্রণে না থাকে বুধ খারাপ হবে। বুধ যখন বাকশক্তিতে খারাপ হয় তখন বৃহস্পতিও সাথে সাথে খারাপ হয়ে যায়। অতঃপর দেখা যায় যে বুধের যারা পীড়িত মানুষজন, তারা গাছের সেবা করেন না, তারা নিজের শরীরেরও যত্ন নেন না।
যার জন্য কিন্তু বুধের কিন্তু নেগেটিভ জিনিসগুলোর জীবনে সবসময় তারা দেখে। এবার কিভাবে দেখুন অল্টারনেটিভ ওয়েতে বুধকে প্রতিকার করবেন, বই পড়ুন না একটুখানি, যেটা আপনার ইচ্ছে হয়, যে জিনিসটাতে আপনার আধ্যাত্মিক শিক্ষা বা মানে কোনো উপার্জনের শিক্ষা এরকম কিছু হয়, সেই জাতীয় কোনো বই পড়ুন, কোনো ধর্মগ্রন্থ পড়ুন, রেগুলার অভ্যেস করুন। বই পড়া অভ্যেস করলে বুধ যেমন ভালো হয়, বই থেকে প্রাপ্ত যে জ্ঞান তার জন্য গুরুও ভালো হয়। নোট করে রাখুন। পর ছোট ছোট বাচ্চাদের একটু চকলেট দিন মাঝে মাঝে, গাছের সেবা করুন নিয়মিত, একটা করে পান খাবেন, খাওয়ার পরে পান পান পানটাও রিপ্রেজেন্ট করে হচ্ছে বুধকে। সে পানটা খাবেন, খাওয়ার পরে তাতে যেমন আপনার বুধের প্রভাব ভালো থাকবে। এটা একটা চিউইং অ্যাক্টিভিটি, যে কোনো চিউইং অ্যাক্টিভিটি কিন্তু রিপ্রেজেন্ট করে বুধকে, কেন তার সঙ্গে সরাসরি নার্ভের সংযোগ। পান খাবেন, খাওয়ার পরে অন্তত একবেলা দেখবেন তাতেও কিন্তু বুধের কিছুটা সমস্যা কমবে। আর মানি প্ল্যান্ট যদি বাড়িতে রাখতে পারেন জিরো ডিগ্রি, মানে জিরো থেকে নিয়ে ধরুন পঁচিশ ডিগ্রির মধ্যে মানি প্ল্যান্ট রাখতে পারেন, তাতেও কিন্তু বুধের প্রভাব ভালো থাকবে। শর্ত একটাই, মানি প্ল্যান্টের যে টপটা থাকবে সেটা থাকবে গ্রিন কালারের, আর তাতে একটা গ্রিন সুতো চারপাশ থেকে বেঁধে দেবেন, তাতেও কিন্তু আপনার বুধের প্রভাব ভালো থাকবে। এবং যারা পান্না নিয়ে ভালো আছেন they should ignore it, কিন্তু যারা দেখছেন পান্না ধারণ করার পরে আপনি বিভিন্ন রকম শারীরিক কষ্টে ভুগছেন, যেমন স্কিনের প্রবলেম, নার্ভের প্রবলেম, আপনাকে দেখতে মানে বয়স্ক মনে হওয়া, তারপরে বিভিন্ন রকম নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, এগুলো যদি দেখেন কোনো কারণে হয়ে আছে অথচ হাতে পান না, একটু রিভিউ করার প্রয়োজন আছে, একটু প্লিজ রিভিউ করুন। কোনো ডাক্তার তো দেখাবেনই, সাথে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলে একটু রিভিউ করুন। যদি পান্না ধারণই করে থাকেন, প্রতি পনেরো দিন অন্তর ওটা খুলে পেছনটা একটু পরিষ্কার করা, সেটাও নির্দিষ্ট। অনেকেই করেন না, পড়ে আছেন পড়ে আছেন। আর এবং বুধ দেখুন, স্পেশালি অষ্টম হাউসের বুধ ভীষণ ডেঞ্জারাস, ভীষণ ডেঞ্জারাস। কোনোভাবে তার প্রতিকার করতে যাবেন না, অন্যভাবে অল্টারনেটিভ ওয়েতে আসুন। একটু তার এই রিভিউ করে দেখবেন, যারা পান্না পড়ে আছেন ভালো থাকলে, যদি আপনি দেখেন আপনার লাইফস্টাইল ঠিক আছে, শরীর ঠিক আছে, ওকে, তার মানে আপনার পান্না আপনার সুটেবল। সেই ক্ষেত্রে দেখবেন আপনার বোনের সঙ্গে সম্পর্কও ভালো থাকবে। যদি দেখেন বোনের সঙ্গে সম্পর্ক ভালো নেই আর আপনি শারীরিক সমস্যা, কোনো অপরচুনিটি পাচ্ছেন না, কোনো কিছু আর্থিক উপার্জন হচ্ছে না, জেনে যাবেন আপনার বুধ কিন্তু নেগেটিভ প্লে করছে, একটু রিভিউ করার প্রয়োজন আছে। নমস্কার, সবাই ভালো থাকুন।